হ্যালো দর্শক, বরবাদের প্রযোজকের পরের ছবিতেও আমাদের প্রিয় শাকিব খানই থাকছেন। গেল কোরবানি ঈদে সিনেমা হলে তুফান তোলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার সবাইকে করবেন বরবাদ। সাকিবিয়ানরাও মুখিয়ে আছেন বরবাদ হতে। এরই মধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। এরই মধ্যে এলো কিং খানের নতুন সিনেমার খবর। এই ছবিতে থাকছেন হলিউড তারকা। বিষয়টি জানিয়েছে বরবাদ ছবিটির প্রযোজক শাহরিন আক্তার সুমি। তার প্রযোজনা সংস্থা থেকেই নির্মাণ করা হবে সিনেমাটি। এ প্রযোজক বলেন, আগে থেকে সবকিছু বলার চেয়ে আমরা কাজ আরম্ভ করে জানাবো, তবে ইতোমধ্যে প্রাথমিক কাজ শুরু করেছি। আগামীতে বিস্তারিত অ্যানাউন্সমেন্ট দিয়ে জানাবো। বরবাদের মাধ্যমে শাকিবের সঙ্গে ফের জুটি বেঁধেছেন পশ্চিমবঙ্গের ইধিকা পাল। ছবিটিতে মারকাটারি অংশের দায়িত্ব সম্পন্ন করেছেন মুম্বাইয়ের অ্যাকশন ডিরেক্টর রবি বর্মা। কোমর দোলনের জন্য নির্ভর করা হয়েছে বি টাউনের ড্যান্স কোরিওগ্রাফার আদিল শেখের উপর। গানের প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা। প্রিয় দর্শক, আপনাদের শাকিব খানের এই মুভিটি নিয়ে আপনাদের মন্তব্য কি, আপনাদের আকাঙ্ক্ষা কি, সেটা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমি আবারও হাজির হবো আর একটি দুর্দান্ত আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। Tata, good bye.